আপনি বা আমি আমাদের ডেলি লাইফে একটা জিনিস অবশ্যই লক্ষ্য করেছি যে সমস্যা যখন আসে, আমাদের প্রবলেম যখন শুরু হয়, তখন মনে হয় যেন পৃথিবীতে আমি সব থেকে আনহ্যাপি পার্সন এবং আমার থেকে দুঃখী মানুষ কিন্তু পৃথিবীতে কেউ নেই। এবং মনে হয় যেন এই সমস্যা পিরিয়ডটা, এই যে প্রবলেমটা আমার চলছে, এই সময়টা কখন আমাদের কাটবে। এবং আমরা চেষ্টা করি যে সমস্যাহীন জীবন আমাদের কিভাবে থাকতে পারে, সমস্যাহীন জীবন আমাদের কিভাবে আমরা কাটাবো, সমস্যাহীন জীবন আমরা কিভাবে প্ল্যানিং করব, এগুলো ঠিক আছে, it's best, এগুলো চিন্তা ভাবনা করাটা অবশ্যই দরকার। কিন্তু বাস্তবে কি আমাদের সমস্যাহীন জীবন বলে কিছু আছে? হয়তো কিছু নেই। আজকে এই তিনটে বিষয় যে ডিসকাস করবো আমি, এই তিনটে বিষয় আপনারা শোনার পর অন্তত বুঝতে পারবেন যে সমস্যা যদি থাকে অ্যাটলিস্ট আমাদের কি করার দরকার। দেখুন, লাইফেতে সমস্যা থাকবে না এটা হতেই পারে, থাকবে। এবং আমাদের মস্তিষ্ক এই সমস্যা যেগুলো আছে না, আমাদের প্রত্যেক দিন লাইফেতে, ডেলি লাইফেতে বেশ কিছু সমস্যা থাকে, কিন্তু এই সমস্যাগুলো একটা নয়, একাধিক থাকে। ব্রেন কি করে, এই সমস্যাগুলোর একটা লিস্ট তৈরি করে, অর্থাৎ ওয়ান টু টেন, হয়তো আপনার বা আমার লাইফে দশটা সমস্যা আছে, এই দশটা সমস্যার একটা লিস্ট তৈরি করে, যে সমস্যাটা সব থেকে বড় বলে আমার মস্তিষ্ক মনে করে, অর্থাৎ আমি মনে করি, সেই সমস্যাটার দিকে সব থেকে আগে ফোকাস দেয় এবং সেটাকে সমাধান করার জন্য মস্তিষ্ক কিন্তু তৈরি হয়। যারা যারা মানসিক সমস্যায় ভুগছেন, প্লিজ আপনারা আপনার কাছাকাছি দেখাবেন এবং আপনার কাছাকাছি যে হসপিটাল আছে, বিশেষ করে মানসিক রোগ বিভাগে যদি আপনি দেখান, সেখানে আপনি বিনামূল্যে চিকিৎসা পাবেন। আপনি আপনার আপনার কাছাকাছি সাইকিয়াট্রিস্টকে দেখাতে পারেন, আপনার কাছাকাছি যে কোনো জায়গায় আপনি কাউন্সিলিং করাতে পারেন, সাইকোলজিক্যাল কাউন্সিলর আছে, সাইকোলজিস্ট আছে, আপনি ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে দেখাতে পারেন। আপনার কাছাকাছি যদি কোনো হোমিওপ্যাথি ফিজিশিয়ান থাকে তার কাছে দেখাতে পারেন। অর্থাৎ আপনি আপনার কাছাকাছি দেখান, that is the best option. চলুন আমরা বিষয়টা আলোচনা করি। এক ভদ্রমহিলা, তিনটে বিষয় আমি আলোচনা করব, তিনটে বিষয়কে খুব ভালো করে মন দিয়ে শুনবেন। তিনটে বিষয় না যদি শোনেন আপনি, আপনি পুরো যে ভিডিওটার কনক্লুশনটা বার করতে পারবেন না, অর্থাৎ আপনি সিদ্ধান্তে পৌঁছতে পারবেন না। এবং এই সিদ্ধান্তে পৌঁছবার পরে আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং এই তিনটে বিষয় কিন্তু আপনাকে খুব ক্লিয়ার করে দেবে যে আপনি যে প্রবলেমে আছেন, এই প্রবলেম থেকে বেরোতে গেলে আপনাকে কি করতে হবে। প্রথম বিষয়, আমাদের মনের অনেক রকম ধারণা থাকে, সেই ধারণাগুলো ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, খুব ইন্টারেস্ট লাগবে আপনাদের শুনতে, শুনুন ভালো করে। এক ভদ্রমহিলা খুব কষ্ট করে তার সংসার চালায় এবং তার হাজব্যান্ড নেই এবং তিনি বাড়ি বাড়ি গিয়ে কাজ করেন, বাড়ি বাড়ি গিয়ে কাজ করেন। তো একটা ফ্ল্যাটেতে গ্রাউন্ড ফ্লোরকে উনি ঝাঁট দেন, এটা ওনার কাজ, এবং ভোরবেলা ঝাঁট দেন। ভোরবেলা যখন চারটে বাজে এবং সেই ভোরবেলা চারটের সময় এক ভদ্রমহিলা সেই ফ্ল্যাট থেকে নেমে কাজে যায়। সেই ভদ্রমহিলা রেডিওতে জকি, তো প্রতিদিন ম্যাডামের সঙ্গে দেখা হয়, প্রত্যেক দিনকে হেসে গিয়ে গুড মর্নিং জানায় এবং প্রত্যেক দিনকে হাসি মুখেতে ম্যাডামও চলে যায় এবং সে তার কাজ করে। তো একদিন বড় দুঃখের সাথে ম্যাডামের কাছে আসে এবং কাঁদতে কাঁদতে বলে যে ম্যাডাম আপনি তো রেডিওতে কাজ করেন, আমার জীবনটা একদম বেকার হয়ে গেছে, আমার অবস্থা যেমন, আমার সংসার চালানো এখন খুব কঠিন হয়ে গেছে, আমার চোখের জল পড়ে, আমি আমার সন্তানকে ভালো করে পড়াতে পারি না, দুটো খাওয়াতেও পারি না, এবং বর্তমানে আর্থিক অবস্থা এতটাই খারাপ যে আমার ছেলে মেয়ের যদি একটা জামা কাপড়ের দরকার হয় সেটা পর্যন্ত দিতে পারি না, ভালো করে ডাক্তার পর্যন্ত দেখাতে পারি না। তো বলে ওই ভদ্রমহিলাকে যখন বলে যিনি জকিতে কাজ করেন, মানে রেডিওতে কাজ করেন, ওনাকে যখন বলে, উনি বলে যে বলো আমি তোমার জন্য কি হেল্প করতে পারি, কি করতে পারি। তো উনি বলেন যে আপনি রেডিওতে একবার বলুন না যে ওপরওয়ালার কাছে বলুন না যেন আমার জন্য লোকে আহ একটুখানি উপরওয়ালাকে ডাকে, যাতে আমার যে এই অবস্থাটা আছে এটা ঠিক হয়। তো বলে যে ঠিক আছে আমি বলবো। তো ভদ্রমহিলা গিয়ে রেডিওতে বলে যে অমুক জায়গায় এক ভদ্রমহিলা যিনি এই ধরনের কাজ করেন, মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজ করেন, তো ওনার আর্থিক অবস্থা খুব খারাপ, আপনারা উপরওয়ালার কাছে প্রার্থনা করুন যাতে উনি ভালোভাবে থাকতে পারেন ওনার ফ্যামিলিকে নিয়ে। তো এই বিষয়টা এক ভদ্রলোক শোনে, ভদ্রলোক সিদ্ধান্ত নেয় যে এই মহিলাকে আমি হেল্প করব। হেল্প করার পেছনে কারণ আছে। কেন? কারণ ভদ্রমহিলা, ভদ্রলোক একদম নাস্তিক, তিনি বিশ্বাস করেন না উপরওয়ালা বলতে কেউ আছে। এবং ভদ্রলোক কি করে, তার যে ম্যানেজার আছে, ম্যানেজারকে পয়সা খাবার দাবার দিয়ে বলে যে ওই ভদ্রমহিলার বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে এগুলো দেবে, দেওয়ার পরে উনি নেবেন, নেওয়ার পরে যদি জিজ্ঞেস করেন, অবশ্যই উনি জিজ্ঞেস করবেন যেগুলো কে দিয়েছে, তুমি বলবে শয়তান দিয়েছে। ম্যানেজার তার কথা অনুযায়ী যায়, যাওয়ার পরে খাবার দাবারগুলো দেয়। তো খাবার দাবার জামা কাপড় পয়সা দেখার পরে তো খুব আনন্দ পায় তারা। তার দুই ছেলে মেয়ে খাবার দেখার পরে খেতে শুরু করে দেয়, ভদ্রমহিলা নিজেও খেতে শুরু করে দেয়, কারণ তাদের তো প্রতিদিনকার ডেলি খাবার যেটা আছে সেটাই তারা জোগাড় করতে পারে না, তাই না? এবার খাবার যখন জোগাড় করতে পারে না মানুষ, তার মধ্যে যে কষ্টটা হয় এটা একমাত্র সে জানে। তো যেহেতু খাবার পেয়েছে খেতে শুরু করে দিয়েছে। খাওয়ার পরে যে ভদ্রলোক ছিল, যে ম্যানেজার ছিল, ওনাকে জিজ্ঞেস করছে যে, উনি জিজ্ঞেস করছেন যে আপনি তো একবারও জিজ্ঞেস করলেন না, ম্যানেজার জিজ্ঞেস করছে আর কি, একবারও জিজ্ঞেস করলেন না যে এটা কে পাঠিয়েছে, আর আপনি শুধুমাত্র উপরওয়ালাকে যতবার খাচ্ছেন উপরওয়ালাকে বলছেন ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, সৃষ্টিকর্তাকে আপনি ধন্যবাদ দিচ্ছেন, কিন্তু কে দিয়েছে সেটা তো বললেন না। তো বলছে কে দিয়েছে?
বলছে শয়তান দিয়েছে। বলছে সেই জন্যই তো আমি ধন্যবাদ জানাচ্ছি ওপরওয়ালাকে, যে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে শয়তানকেও ওপরওয়ালাই নির্দেশ দিয়েছে, সেই জন্যই শয়তান যে ওপরওয়ালার নির্দেশেই কাজ করছে। আর একটা বিষয় আপনি দেখুন, ভদ্রমহিলার বিশ্বাসটা কতটা, যে বিশ্বাস আমরা বারবার ফেল করে যাই, সেই জায়গাটাতে গিয়ে আমরা বারবার ফেল করে যাই, উনি কিন্তু ফেল করেননি। উনি কিন্তু ধরে রেখে দিয়েছেন যে ওপরওয়ালাই কিন্তু আমাকে হেল্প করবে, এবং ওপরওয়ালার উপর পূর্ণ বিশ্বাসেতে সে কিন্তু ওপরওয়ালাকে ধন্যবাদ জানাচ্ছে। কিন্তু আমরা হয় কি, আমরা খুব সহজভাবে ওপরওয়ালাকে দোষ দিতে থাকি। এবার আপনি বলবেন যে দোষ দেবো না কেন, আমার তো সে কোনো রকম উপকারই করে না। আপনার উপকার করে না বা আপনার উপকার করেনি এর কোনো প্রমাণ আছে? আপনি এতদিন ধরে শ্বাস নিচ্ছেন, আপনার উপকার করেনি। আপনি এতদিন ধরে খাচ্ছেন, আপনার উপকার করেনি। আপনি অন্যজনের সঙ্গে মেলাচ্ছেন আপনার সিচুয়েশন, সেই কারণে হয়তো আপনার মন দুঃখিত হচ্ছে। এবার আপনি বললেন স্যার এগুলো বড় বড় জ্ঞান দিচ্ছেন। চলুন দ্বিতীয় বিষয়টা শোনা যাক। দেখুন, এক ভদ্রলোক বেশ, সে সে he is a very talented, সে খুব ট্যালেন্টেড একজন কৃষক, ভালো পড়াশোনা শিখেছে। সে কি করেছে, সে ভেবেছে যে চলো আমি গ্রাম থেকে শহরে যাই, শহরে গিয়ে একটা ভালো জায়গায় কাজ করবো, আমার যে পরিবারের যে সমস্যাগুলো আছে সেগুলো দূর হয়ে যাবে। তো সে কি করেছে, গ্রাম থেকে হাঁটতে হাঁটতে শহরের দিকে যাচ্ছে। মাঝখানে একটা জঙ্গল পড়েছে। জঙ্গল দিয়ে যখন যাচ্ছে তখন একটা পাথরের ওপরেতে উঠে দাঁড়িয়েছে, সামনে দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে। পাথরের উপরে উঠে দাঁড়িয়ে সামনের দিকে দেখছে যে একটা শকুন বসে আছে, এবং শকুনটার অবস্থা একদম ক্রিটিক্যাল, মানে সে হাঁটতে পারছে না, সে শিকার করবে কি, মানে সম্ভব নয়, মানে হেঁটে কোনো রকমে যেতে পারছে না, এই ধরনের কন্ডিশন। তো পাথরের উপর দাঁড়িয়ে আছে, হঠাৎ করে দেখছি একটা বাঘ মুখে করে একটা শিকার নিয়ে আসছে, তার খাওয়া কমপ্লিট, সে এখন মুখে করে সেটাকে নিয়ে আসছে। এটা দেখার পর ভদ্রলোক ভয় পেয়ে গেছে, যে কৃষক ছিল সে ভয় পেয়ে গেছে, পাথরের একটা কোনায় গিয়ে লুকিয়ে গেছে, এ বেটা তো দেখলে আমাকেও ধরে নেবে। তো কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে সেই বাঘটা মুখের মতো মাংসটা নিয়ে এসে ফেলে দিয়ে চলে গেল শকুনটার কাছাকাছি। শকুনটা কি করলো, আস্তে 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 হেঁটে খাবারটা খেতে শুরু করলো। এটা দেখার পর সে উপরওয়ালাকে ধন্যবাদ জানাচ্ছে, বলছে সত্যি তো মানুষ যদি বিপদে থাকে তাহলে তো তুমি হেল্প করবেই, এটা আমার বিশ্বাস। তুমি একটা জীবকে, তুমি একটা শকুনকে যদি এইভাবে হেল্প করতে পারো তাহলে তো প্রত্যেকটা মানুষকে তুমি করবে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট ঠিক। সে কি করেছে, সে বলেছে ঠিক আছে আমি ওইখানে বসে থাকবো এবং আমাকেও তুমি দেখছো, তাকে যেহেতু দেখতে পাচ্ছ আমাকেও তুমি দেখতে পাচ্ছ, তো আমি এখানে থাকবো, আমাকেও নিশ্চয়ই তুমি কোনো না কোনো হেল্প করবে, এবং তাহলে আমাকে আর শহরে যেতে হবে না, আমাকে আর কোনো রকম পরিশ্রম করতে হবে না, আমি বসে বসে আরামসে জীবন কাটিয়ে দেবো, আমাকেও তুমি হেল্প করবে। এবার ওখানেতে নদীর ধারেতে এসে বসে আছে।
নদী টপকালেই হচ্ছে শহর, কিন্তু শহরের দিকে সে যাচ্ছে না। একদিন, দুদিন, দশ দিন, বিশ দিন খাওয়া দাওয়া ভালো করে হচ্ছে না, কিন্তু ওপরওয়ালার উপরে সে বিশ্বাস আছে। এই করতে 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 সে মারা গেছে। মারা যাওয়ার পর উপরে গেছে, উপরওয়ালার সামনাসামনি দাঁড়িয়েছে, বলছে যে আমি চোখের সামনে দেখলাম একটা শকুনকে তুমি সাহায্য করলে, আর আমার বেলা তুমি সাহায্য করলে না, আমি তো ওখানেই ছিলাম। তো উপরওয়ালা বলছে, বোকা, আমি তোর জন্যই সাহায্য করার জন্যে শহরেতে যাওয়ার জন্য তোকে তোর মানসিকতা তৈরি করছিলাম, যাতে তুই সেখানে যেতে পারিস। আমি চাই না যে চাইছিলাম না যে তুই শকুনের মতো বসে থাকবি আর কেউ তোকে খেতে দেবে। আমি চাইছিলাম তুই বাঘটার মতো হবি, অর্থাৎ তুই তোর উপরে ডিপেন্ড করে আরো দশটা মানুষ খেতে পাবে। অর্থাৎ আমাদের নির্ধারিত জায়গায় পৌঁছবার আগে আমরা কি করি, দাঁড়িয়ে যাই এবং আমরা চেষ্টা করি কত শর্টকাটে সহজেতে আমার জীবনটা কাটবে এবং কতটা পরিশ্রম আমি লঘু করতে পারবো আমার জীবনটা কাটাবার জন্য। এমন কোনো পথ নেই, আপনাকে পরিশ্রম করতে হবে, তার ফল আপনি তবে পাবেন, না হলে আপনি কখনো পাবেন না। তিন নম্বর বিষয়, আপনি দেখেছেন যে প্রত্যেকটা ব্যাংকেতে লকারেতে যখন আমরা জিনিসপত্র রাখি, দুটো চাবি থাকে, টু কি, এবং দুটো চাবির মধ্যে একটি চাবি থাকে ম্যানেজারের, একটি চাবি থাকে আপনার। আপনিও চাবিটা লাগান, ম্যানেজারও চাবিটা লাগায়। দুটো চাবি লাগার পরেই তারপরে কিন্তু লকারটা খোলে। আপনার বা আমার লাইফটা ঠিক সেই রকম। আমাদের একটা হাতে চাবি আছে আর উপরওয়ালার একটা হাতে চাবি আছে। আমাদের হাতে যে চাবিটা আছে তার নাম হচ্ছে পরিশ্রমের চাবি, আর উপরওয়ালার হাতে যে চাবিটা আছে সেটা হচ্ছে ভাগ্যের চাবি। এখন পরিশ্রমের চাবি আর ভাগ্যের চাবি যতক্ষণ না একসাথে মিশবে ততক্ষণ কিন্তু আপনার ওই ড্রয়ারটা খুলবে না, আপনার যে লকারটা আছে সেটা খুলবে না। তো আপনি আপনার মতো যদি পরিশ্রম করতে করতে থেমে যান আর যদি ভাগ্যের চাবি লাগিয়ে দেয় ওপরওয়ালা, তাহলে কিন্তু লকার খুলবে না, আপনার চাবিটাও লাগাতে হবে। আপনি যদি আপনার নির্দিষ্ট লক্ষ্যতে পৌঁছানোর জন্য ডেডিকেশন যদি আপনার ঠিকঠাক থাকে, আপনি যদি কন্টিনিউ সেখানে লেগে থাকেন এবং আপনি চাবি লাগাচ্ছেন, হয়তো ওপরওয়ালা লাগাচ্ছেন, তার মানে কি আপনাকে আরো একটু স্কিল বাড়াতে হবে। আপনি একটা সময় ঠিক চাবি লাগাতে লাগাতে দেখবেন ওপরওয়ালা চাবি লাগিয়ে দিয়েছে, লকার আপনার খুলে গেছে। কিন্তু আমরা কি করি, আমরা ডাইরেক্ট দোষটা ওপরওয়ালার উপরে দিয়ে দিই, আমরা কিন্তু পরিশ্রম করতে চাই না। এবার আপনি বলবেন স্যার পরিশ্রম তো করতে চাই। দেখুন, পরিশ্রম করা আর লাগাতার পরিশ্রম করার মধ্যে দুটো পার্থক্য আছে। আপনি যে কোনো বিষয় আপনার যেটা মনে হচ্ছে, দেখুন ইচ্ছার উপরে কিন্তু বা ভালো লাগার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনি আপনার ফিউচারকে সিলেক্ট করতে পারবেন না, আপনার ফিউচার কেমন হবে সেটা সিলেক্ট করতে পারবেন না ভালো লাগছে বলে, ইচ্ছা করছে বলে।
আপনার যেটা সব থেকে বেস্ট কি স্কিল, সেটাকে নিয়ে আসতে হবে এবং সেটার উপর আপনি পাঁচ বছর ঘষাঘষি করুন, দেখুন কি হয়। আমরা এক্সারসাইজ করতে যাই না, এই এক্সারসাইজটাই হচ্ছে আমার হাতের চাবি, ওই লকারের চাবি। আমরা ভাবি যে আমাদের শরীর ঠিক থাকবে। আমি বহু মানুষকে বলেছি, বহুবার বলেছি, প্রত্যেকটা ভিডিওতে বলি এক্সারসাইজ করুন। কতজন করেন? যারা যারা করেন প্লিজ কমেন্ট করবেন। আর তিনটে বিষয়কে আপনারা এক করুন, এক জায়গা নিয়ে আসুন। এক জায়গা নিয়ে আসে আপনি কি বুঝছেন আমাকে লিখে পাঠান। প্রথম বিষয় যে আমরা যদি বিশ্বাস ঠিক করে করি, ডেডিকেশন যদি উপরওয়ালার উপরে ঠিক থাকে, বিলিভ যদি উপরওয়ালার উপরে ঠিক থাকে, আমার মন মানসিকতা, মনের জোর সবসময় সবসময় স্ট্রং থাকে। আমার মন মানসিকতা এবং মনের জোর সবসময় স্ট্রং থাকবে, এটা মাথায় রাখবেন। দ্বিতীয় বিষয়, আমি যদি শুধুমাত্র উপরওয়ালার উপরে বিশ্বাস করি, উপরওয়ালার উপরে তো বিশ্বাস তো করতেই হবে, কিন্তু নিজের কাজ যদি না করি তাহলে কিন্তু মুশকিল। কারণ উপরওয়ালা কিন্তু রাস্তা দেখিয়ে দেয়, সেই রাস্তাতে যদি আমরা চলতে গিয়ে দাঁড়িয়ে যাই তাহলে মুশকিল, কারণ তার সেখানে তো কোনো দোষ নেই, তাকে অহেতুক দোষ দিয়ে কোনো লাভ নেই, যেটা আমরা করে থাকি এটা করবেন না। আর তৃতীয়, দুটো চাবি আছে, আপনার হাতে যে চাবিটা আছে তাকে আপনি কিভাবে ব্যবহার করছেন, that is important. তিনটে বিষয়কে এক জায়গায় নিয়ে আপনি কি বুঝতে পারলেন, আপনার লাইফেতে এটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করবেন, আপনি লিখে পাঠাবেন যে that is my life এবং আমি এটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করতে পারি। আমি এই কাজ করি, এইভাবে পড়াশোনা করি। আপনি যদি সেলসম্যান হন, আপনি যদি বিজনেসম্যান হন, আপনি আপনার কিভাবে এই তিনটে স্টোরিকে লাগাতে পারেন কাজে, এটা আপনি দেখবেন। এবং আপনি আপনার কতটা ইনপুট দিচ্ছেন তার উপরে বেস করে কিন্তু আপনি আউটপুট পাবেন। ইনপুট আপনি যদি না দেন আউটপুট কিন্তু পাবেন না। ইনপুট আপনাকে দিতে হবে। যে কোনো বিজনেস, যারা বিজনেস করে প্লিজ কমেন্ট করে জানাবেন, যে কোনো বিজনেস যারা করে, বড় বিজনেস নিয়ে কিন্তু তারা একদিনে সাকসেস হয় না। ছোট ছোট কোনো বিজনেস নিয়ে তারা এক্সপিরিয়েন্স তৈরি করে, ফেলিয়ার হয়েছে হাজারবার, তারপরে তারা কিন্তু বড় একটা বিজনেস করে। যে কোনো জায়গায়, যে কোনো জায়গার একটা নির্দিষ্ট টাইম আছে। আপনি বা আমি যে পরীক্ষা দিই, পরীক্ষার সময় কি হয়, পরীক্ষা দিয়েছি আমরা, আমাদের এক বছর পড়তে হয়, পড়ার পরে আমাদের কিন্তু পরীক্ষা দিতে হয়। এনাম নয় যে আমার আজকে আমি পাস করলাম, আমাকে বই দেওয়া হলো, এক সপ্তাহ বাদে পরীক্ষা, সেকেন্ড ক্লাসে উঠে গেলাম, তাহলে মিটেই যেত ঝামেলা। মানে পাঁচ মাসের মধ্যে আমার পুরো টোটাল পড়াশোনাই কমপ্লিট হয়েছে, তেমন হয় না। একটা নির্দিষ্ট সময়ের পরেই কিন্তু পরীক্ষা হয়, কারণ আমাদের মস্তিষ্ক নির্দিষ্ট সময় লাগে সেই বিষয়টাকে নিতে, বুঝতে, তারপরে কিন্তু আমার এক্সাম হয়। তো একটা নির্দিষ্ট সময় হয়, আপনি একটা নির্দিষ্ট সময় ধরে আপনার স্কিল ডেভেলপ করবেন, তারপর তার এক্সাম দেবেন, সেই এক্সামের ওপর ডিপেন্ড করে আপনার বুঝতে পারবেন যে আপনি কোন লেভেলে আছেন। তারপরে আপনার প্র্যাকটিক্যাল লাইফ শুরু হবে, অর্থাৎ এই এক্সপিরিয়েন্সকে ইমপ্লিমেন্ট করা। তারপর আস্তে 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 আমরা বা আপনি বা আমি একটা নির্দিষ্ট লাইফে যাব। কিন্তু অহেতুক ওপরওয়ালাকে দোষ দিয়ে কিন্তু খুব একটা লাভ নেই, কারণ এখানেতে আপনার হাতেতেই সবটা, এবং আপনি আপনার লাইফের যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান করতে পারবেন না এমন না, আপনি হান্ড্রেড পার্সেন্ট সমাধান করতে পারবেন।
আপনি হান্ড্রেড পার্সেন্ট সমাধান করতে পারবেন। কিন্তু এটা মাথায় রাখবেন, যদি আপনি ভয় পান, যদি আপনি ঘাবড়ে যান, তাহলে কিন্তু আপনার সমাধান করতে যে যে সময়টা লাগতো তার থেকে অনেক দীর্ঘ সময় লাগবে। আপনি শান্ত থাকুন, সমস্যা যেখানে আছে সমাধান অবশ্যই আছে। Thank you, ধন্যবাদ। নেক্সট ডে আমরা আবার একটা বিষয় নিয়ে কথা বলবো। তবে যারা যারা সাবস্ক্রাইব করছেন না তাদেরকে আমি রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করার জন্য, আর যারা যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.